সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। ভূগোল STGT social science ভূগোল থেকে 40টা প্রশ্ন আলোচনা করব। ইতিপূর্বে আমি তিনটা সেট নিয়ে আলোচনা করেছি, তোমরা চ্যানেলে গেলে দেখতে পারবে, প্লেলিস্ট খুললেই দেখতে পারবে এসটিজিটির জন্য পৃথক করে প্লেলিস্ট রয়েছে। আর স্টাডি মেটেরিয়ালসের জন্য অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, অফলাইন বা অনলাইন ক্লাসের জন্য, মক টেস্ট ইত্যাদির জন্য যোগাযোগ করতে পারো। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ। প্রথম প্রশ্ন, পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় কত শতাংশ জল দ্বারা আচ্ছাদিত? 71%। ব্যাখ্যাগুলি দেখে নেবে। পৃথিবীর পৃষ্ঠের প্রায় 71% জল এবং বাকি অংশ স্থলভাগ। পৃথিবীর সবচেয়ে ভেতরের স্তর crust, mantle, outer core, inner core, inner core বলা হয়। কেন্দ্রে কঠিন ধাতব ইনার কোর রয়েছে। সুনামির প্রধান কারণ কি? সুনামির প্রধান কারণ হচ্ছে সাবমেরিন ভূমিকম্প বা আগ্নেয়গিরি বিস্ফোরণ, সমুদ্রতলে হঠাৎ কম্পন, বিশাল ঢেউ তোলে, নদীর বাঁক ঘুরে যে অর্ধচন্দ্রাকৃতি হ্রদ তৈরি হয় তাকে কি বলা হয়? এক্সবোল্যাক। নদীর পুরনো মোড় কেটে গেলে এই হ্রদ তৈরি হয়। সাহারা মরুভূমি অবস্থিত কোথায়? আফ্রিকাতে। বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 8848 মিটার। বর্তমানে পরিমাপ অনুযায়ী 8848.8 মিটার। মৌসুমি বায়ু ভারতে প্রথম আঘাত হানে কোথায়? কেরলের উপকূলে, গুজরাটে, অন্ধ্রপ্রদেশে, পশ্চিমবঙ্গে। কেরল উপকূলে। জুনের শুরুতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কেরলে প্রবেশ করে। ভারতের সবচেয়ে বড় নদী অববাহিকা কোনটা? গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী, নর্মদা। তাহলে উত্তর হচ্ছে গঙ্গা। প্রায় 8,061, প্রায় 8,61,404 বর্গ কিমি বিস্তৃত গঙ্গা অববাহিকা। রেগুর মাটি আর কি নামে পরিচিত? রেগুর মাটি কালো মাটি নামে পরিচিত, তুলা চাষের জন্য উপযুক্ত দাক্ষিণাত্য অঞ্চলের মাটি। তাহলে এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, দাক্ষিণাত্য অঞ্চলের মাটিকে কি বলা হয়? ভারতের সর্বাধিক কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? কর্ণাটক। দেশের প্রায় 70% কফি এখানে উৎপাদিত হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় হিমবাহ Siachen, Lambert, Gangotri, Franz Josef. Lambert. Antarctica Lambert Glaciers বিশ্বের বৃহত্তম। ভূগোলের জনক কাকে বলা হয়? এরাটোস্থেনিস। তিনি তাকে জিওগ্রাফিকা গ্রন্থের জন্য তিনি ভূগোলের জনক নামে পরিচিত। ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য কোনটি?
উত্তর হচ্ছে অসম। অসমে সেরা মানের চা উৎপাদন করা হয়। উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় সফল চা উৎপাদক রাজ্য হচ্ছে ত্রিপুরা। ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোথায় আছে? গুজরাটে। 1600 কিমি লম্বা উপকূল রেখা, 1600। ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ সাম্বার হ্রদ। রাজস্থানে এই হ্রদের লবণ আহরিত হয়, লবণ তৈরি করা হয় এখান থেকে। পৃথিবীর সবচেয়ে শীতল জনবসতিপূর্ণ স্থান কোনটা? সেটা হচ্ছে ভারখানাক্স সাইবেরিয়া। এখানে তাপমাত্রা -67 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। ভারতের মহাসাগরের শীতল স্রোতের উদাহরণ কোনটা? পশ্চিম অস্ট্রেলিয়ান স্রোত, দক্ষিণ পূর্ব ভারত মহাসাগরের শীতল স্রোত। ডেড সি বা মৃত সাগরের বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য কি? জলের লবণাক্ততা অত্যাধিক, কোনো মাছ নেই, সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থান, উপরোক্ত সবগুলি। অতিরিক্ত লবণাক্ততার কারণে সেখানে কোনো জলজ প্রাণী বাঁচতে পারে না। ভারতের সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ আন্দামান ও নিকোবর, লাক্ষাদ্বীপ, সালসেট, প্যাম্বান। আন্দামান ও নিকোবর বঙ্গোপসাগরে বৃহত্তম দ্বীপপুঞ্জ। হিমালয়ের নবীনতম পর্বত গঠন যুগ আর্কিয়ান, কার্বনিফেরাস, টারসিয়ারি আর পেলিওজোইক, টারসিয়ারি, ভূতাত্ত্বিক টারসিয়ারি যুগে হিমালয় গঠিত হয়েছে। ভারতের সবচেয়ে বড় কয়লা ক্ষেত্র রানীগঞ্জ, জড়িয়া, করবা, সিংরাউলি। জড়িয়া হচ্ছে ঝাড়খণ্ডের এই কয়লা ক্ষেত্র দেশের সেরা। ভারতের বৃহত্তম তেল শোধনাগার জামনগর, গুজরাটের জামনগর বিশ্বের অন্যতম বড় শোধনাগার। ভূমিকম্পের কেন্দ্রস্থল ভূপৃষ্ঠের যে বিন্দু সঠিক উপরে থাক তাকে বলে হাইপোসেন্টার, এপিসেন্টার, ট্রপোসেন্টার, লিথোসেন্টার। এপিসেন্টার বলা হয় ভূগর্ভস্থ কম্পনের ঠিক উপরের বিন্দুকে। পৃথিবীর বৃহত্তম নদী জলপ্রবাহ অনুযায়ী আমাজন, নাইল, মিসিসিপি, ইয়াংজি বা ইয়াংশি। আমাজন নদী জল প্রবাহের বিচারে আমাজন বিশ্বের প্রথম। ভারতের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প ভাকরা নাঙ্গাল, হীরাকুদ, তেহরি, সর্দার সরোবর, ভাকরা নাঙ্গাল পাঞ্জাব হিমাচল সীমান্তে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া অবস্থিত, বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। ভারতের পশ্চিমঘাটের অপর নাম কি? অপর সহ্যাদ্রি, পশ্চিমঘাটের সহ্যাদ্রি নামে ডাকা হয়। ভারতের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী রাজ্য কোনটি? উড়িষ্যা। দেশের প্রায় অর্ধেক বক্সাইট উড়িষ্যায় উৎপাদিত হয়। কালো সোনা নামে পরিচিত কয়লা, পেট্রোলিয়াম, লোহা, তামা, কয়লা শক্তির প্রধান উৎস হিসাবে এর নাম কালো সোনা। ভারতের গ্রিন রেভলিউশন প্রথম শুরু হয় কোন রাজ্যে? পাঞ্জাব ও হরিয়ানায় উচ্চ ফলনশীল গমের বীজের চাষ এখানে প্রথম শুরু হয়েছিল। এল নিনো প্রভাবের ফলে ভারতে সাধারণত অতিবৃষ্টি, খরা, বন্যা, ভূমিকম্প হয়, খরা হয়। প্রশান্ত মহাসাগরের জল উষ্ণ হলে ভারতে বর্ষা দুর্বল হয়। ভারতের সর্বাধিক রাবার উৎপাদনকারী রাজ্য কেরল, ত্রিপুরা, অসম, কর্ণাটক, কেরল। দেশের মোট রাবার উৎপাদনের সিংহভাগ, মানে বেশিরভাগ সেখানেই হয়। ভারতের বৃহত্তম বন্দর বোম্বাই, কলকাতা, বিশাখাপত্তনম, কান্ডলা। বোম্বাই সর্বাধিক পণ্য উঠানামা হয় এবং বাণিজ্য নগরীও বলা হয়। হিমবাহ দ্বারা গঠিত পাথরের স্তূপকে বলে কি বলে? মরেন, এক্সবো, লাগুন, বার্চান, মরেন। হিমবাহের ধ্বংসাবশেষের স্তূপ থেকে। পৃথিবীর গড় ব্যাসার্ধ প্রায় কত? 5000, 6371, 5000, 7500 কিমি, 8000, 6371 কিমি। এটি আন্তর্জাতিকভাবে গৃহীত গড় মান। ভারতের দীর্ঘতম নৌপথের নদী কোনটা? গঙ্গা। গঙ্গা নদীর দীর্ঘ নৌপথের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ভারতের বৃহত্তম দ্বীপ সলসেট, শ্রীলঙ্কা, আন্দামান, লাক্ষাদ্বীপ সলসেট। মুম্বাইয়ের নিকটে সলসেট ভারতের বৃহত্তম উপকূল। পৃথিবীর সর্বাধিক মিঠা জলের হ্রদ, স্বাদু জল বা মিঠা জল, Lake Superior, Lake Baikal, Lake Victoria, Great Bear Lake. তাহলে লেক বাইকাল, রাশিয়ার লেক বাইকাল মিঠা জলের মজুদ এর প্রথম একটা স্থান। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিশেষভাবে বিখ্যাত? সিংহ, গন্ডার, হাতি, ময়ূর, গন্ডার। এক শৃঙ্গের গন্ডারের জন্য বিশ্ববিখ্যাত। শেষ প্রশ্ন, পৃথিবীর ঘূর্ণন দিক পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর। উত্তর হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে। ব্যাখ্যা অনুসারে বলা যায় এই কারণে সূর্যকে পূর্ব দিক থেকে উদয় হতে দেখা যায়। তো এই ছিল তোমাদের 40টি প্রশ্ন, যেটা পলিটিক্যাল সায়েন্স থেকে 35টি প্রশ্ন হয়, ইকোনমিক্স থেকে 35টি প্রশ্ন, টোটাল 70টা প্রশ্ন, আর হিস্ট্রি থেকে 40টা, আর জিওগ্রাফি থেকে 40টা, 80টা, টোটাল 150টা প্রশ্ন। এটা তোমরা সবাই জানো। তাহলে আমার মনে হচ্ছে এক্সপ্লেনেশন অনুসারে তোমরা আরও অনেকগুলি প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে। আর এইভাবে আমি বিভিন্ন সেট নিয়ে আলোচনা করব। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি অবশ্যই দেখবে। Notes, mock test, probable question set, practice set ইত্যাদির জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর পিডিএফ তাদেরকেই দেব, প্রথম 10 জনকে পিডিএফ দেবো যারা কমেন্ট করবে, লাইক করবে এবং অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিলে আমি অবশ্যই তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেবো। সবাই ভালো থাকবে, নমস্কার।